প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ২০২৪ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ২০২২-২৩ শিক্ষাবর্ষের নিয়মিত এবং ২০১৯-২০ এবং ২০২০-২১ ও ২০২১-২২ শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং ২০১৭-১৮ ও ১৮-১৯ শিক্ষাবর্ষে শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে ২০২৪ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অনার্স দ্বিতীয় বর্ষ শিক্ষার্থী পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন ও সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নম্বর প্রদান সহ নিয়মিত এবং অনিয়মিত পরীক্ষার্থীদের যাদের ইনকোর্স নম্বর পূর্বে প্রেরণ করা হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইনে ২৭/৮/২০২৫ তারিখ থেকে শুরু হবে। নিম্নোক্ত সময় অনুযায়ী আবেদন বিবরণী ফর্ম পূরণ সাপেক্ষে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ পরীক্ষার্থীদের আবেদন ফর্ম নিশ্চয়ন করবেন। ফর্ম পূরণের সময়সূচি: আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ। ফর্ম পূরণের আবেদনটি শুরু হবে ২৭/৮/২০২৫ রোজ বুধবার থেকে ১৮/৯/২০২৫ রোজ বৃহস্পতিবার পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ ২২/৯/২০২৫ রোজ সোমবার থেকে রাত ১১টা ৫৯ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ ২৪/৯/২০২৫ বুধবার থেকে ২৫/৯/২০২৫ বৃহস্পতিবার বিকাল ৪টা পর্যন্ত। বিবরণী ফরম ও অন্যান্য কাগজপত্র জমাদান সংরক্ষণ সম্পর্কিত বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র ২০২৪ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে ৪ মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবেন। আঞ্চলিক কেন্দ্রে জমা দেওয়ার প্রয়োজন নেই। ফর্ম পূরণের এর বিবরণ, পরীক্ষার্থীদের ফি এর বিবরণ। তত্ত্বীয় প্রতিপত্র বিশ্ববিদ্যালয়ে জমা হবে ৩৫০ টাকা। তত্ত্বীয় প্রতি অর্ধপত্র বিশ্ববিদ্যালয়ে জমা হবে ২৫০ টাকা। ব্যবহারিক প্রতি কোর্স বিশ্ববিদ্যালয়ে জমা হবে ৩৫০ টাকা। ইনকোর্স পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের ফান্ডে জমা হবে ১৫০ টাকা, কলেজ ফান্ডে জমা হবে ৪৫০ টাকা, সর্বমোট ৬০০ টাকা। কেন্দ্র ফি তত্ত্বীয় প্রতি পরীক্ষার্থী কলেজে জমা হবে কলেজের অংশ ২০০ টাকা, কেন্দ্রের অংশ ৪০০ টাকা, মোট ৬০০ টাকা। কেন্দ্র ফি প্রতি কোর্স পরীক্ষার্থীদের কলেজে জমা হবে ২৫০ টাকা। বিশেষ অন্তর্ভুক্তি ফি অনিয়মিত মানোন্নয়ন গ্রেড উন্নয়ন পরীক্ষার্থীদের জন্য পত্র ফি এর অতিরিক্ত প্রতি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে জমা হবে ৬০০ টাকা। ২০১৬-১৭ শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অথবা অকৃতকার্য শিক্ষার্থীদের সর্বমোট ৬,০০০ টাকা। সি প্রমোটেড শিক্ষার্থীদের বিশেষ অন্তর্ভুক্তি ফি ও অন্যান্য ফি এর অতিরিক্ত শিক্ষার্থী অতিরিক্ত প্রতি পরীক্ষার্থী ১৫০০ টাকা। আবেদন ফর্ম সংগ্রহ করার জন্য বিশ্ববিদ্যালয়ের উল্লেখিত ওয়েবসাইট নিচে দেওয়া আছে, যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে পূরণ করে ডাউনলোডের মাধ্যমে প্রিন্ট কপি নিয়ে নির্ধারিত কলেজে জমা দিতে হবে।
পরীক্ষায় অংশগ্রহণের শর্তাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২২-২৩ শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনকৃত অনার্স কোর্সের সকল ছাত্রছাত্রী ২৩ সালের অনার্স একম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে প্রমোটেড হয়ে ২০২৪ সালে অনার্স দ্বিতীয় বর্ষের কোর্স সম্পন্ন করেছেন, তারা নিয়মিত পরীক্ষার্থী হিসাবে অনার্স কোর্সের সিলেবাস ও সংশোধিত রেগুলেশন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য ২০১৯-২০, ২০-২১ ও ২১-২২ শিক্ষার্থী শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে not promoted হয়েছে অথবা পরীক্ষায় অংশগ্রহণ করেনি, ওই সকল শিক্ষার্থীরা অনিয়মিত পরীক্ষার্থী হিসাবে ২০২৪ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। Not promoted পরীক্ষার্থী পূর্ববর্তী বছরের পাশকৃত কোর্সের পরীক্ষা দিতে হবে না। তবে যারা ২০২৩ সালের অনার্স দ্বিতীয় বর্ষ প্রথমবারের মতো পরীক্ষায় অংশগ্রহণ করে সি বা ডি গ্রেড পেয়েছে, শুধুমাত্র তারাই ২০২৪ সালের পরীক্ষায় উচ্চতর গ্রেডে উন্নতি করার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সর্বোচ্চ দুইটি কোর্সে এফ গ্রেড প্রাপ্ত সকল কোর্সে পরীক্ষা দিতে হবে। গ্রেড উন্নয়ন পরীক্ষার্থীদের জন্য ২০২৩ সালের অনার্স দ্বিতীয় বর্ষে যে সকল শিক্ষার্থী নিয়মিত ও অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে প্রথমবারের মতো পরীক্ষায় অংশগ্রহণ করে তৃতীয় বর্ষে প্রমোশন পেয়েছে, ওই সকল শিক্ষার্থীরা শুধুমাত্র সি এবং ডি গ্রেড প্রাপ্ত কোর্স বা কোর্সসমূহে গ্রেড উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, সর্বোচ্চ দুইটি কোর্সে। যে সকল শিক্ষার্থী ২০১৭-১৮, ১৮-১৯, ১৯-২০, ২০-২১ ও ২১-২২ শিক্ষাবর্ষে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে তৃতীয় বর্ষে প্রমোশন পেয়েছে কিন্তু এক বা একাধিক কোর্সে এফ গ্রেড রয়েছে, তারা ২০২৪ সালের পরীক্ষায় এফ গ্রেড প্রাপ্ত কোর্স বা কোর্সসমূহে অংশগ্রহণ করতে পারবে। সকল এফ গ্রেড প্রাপ্ত কোর্সে পরীক্ষা দিয়ে রেজিস্ট্রেশনের মেয়াদে ন্যূনতম ডি গ্রেডে উন্নতি করতে হবে। এফ গ্রেডকে উচ্চতর গ্রেডে উন্নীত করলে পরবর্তীতে গ্রেড উন্নয়নের কোনো সুযোগ থাকবে না এবং ফলাফল যাই হোক না কেন বি+ গ্রেডের বেশি প্রাপ্য হবে না। ২০২৩ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে সি প্রমোটেড প্রাপ্ত পরীক্ষার্থীদের অনুপস্থিত পত্রে ২০২৪ সালের পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে পরীক্ষার্থীর মোট ফি এর অতিরিক্ত ১৫০০ টাকা ফি প্রদান করবে।